8 বছরের শিশু, 40 বছরের যুবক, 40 বছরের যুবক 8 বছরের শিশুকে ধর্ষণ করছে এবং ক্যান্টনমেন্ট সিএমএইচ হাসপাতালে সে মারা গেছে। এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, এই 8 বছর আসিয়া বেগমকে যে ধর্ষণ করছে, একটা কঠিন বিচার করতে হবে, যে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা ধর্ষণকারী যে মনে রাখে। আমি এটা বলতে চাই। আর এটা যারা জড়িত আছে, একটাও ছাড় পাবে না, যারা সাহায্য করছে তারাও ছাড় পাবে না, প্রত্যেকটাকে বিচারের আওতায় আনতে হবে। বছরের বয়সের লোক যে ধর্ষণটা করলো, কিন্তু এটা অনেক জঘন্য। কেমন জঘন্য? যে 40 বছরের যে লোক, তার বউ এবং তার বউর ঘরের ঝি, হ্যাঁ, বউর ঘরের ঝিও আপনার নাতি, যেটার বলে নাতি, নাতির ওই মনে 8 বছরের বয়সে শিশু বেশি আছে। তে সে অনুযায়ী যে নির্যাতনটা করলো, তার মানসিকভাবে সে কোনো মানুষ না, সে একজন প্রাণের চেয়ে অধম। তার কাছে যদি মনে একটা 40 বছরের একটা লোক, সে পৃথিবীতে বিচার টিচার সবকিছু দেখছে এবং পৃথিবীতে সবকিছু আলো বাতাস দেখছে, এবং জঘন্য একটা পুরুষ, তার বিচার এমন কঠিন হওয়ার দরকার যাতে বাংলাদেশে আর ধর্ষণের নামে কোনো ঘটনা যাতে না ঘটে। এবং একটা পুরুষ যদি একটা মেয়ের দিকে তাকা, হ্যাঁ, যখন এই মানে বিচার এমন হবে, যাতে এই বিচার মনে রাখলে সে পুরুষ ওই আসিয়ার কথা মনে রাখবে, সে আসিয়ার ধর্ষণকারীর বিচারের কথা মনে রাখলে যে একটা মহিলার দিকে তাকাতে হতো না। একজন প্রেমিক একজন প্রেমিকার হিসাবে দাঁড়াবো, কোনো জন না তাকাতে পারে। এবং এমন বিচার হতে হবে আসিয়ার ধর্ষণকারী 16 বছরের যুবকের, সে যুবক না, যুবকের চেয়ে বেশি, 16 বছর লোক কেমনে 8 বছরের শিশুকে ধর্ষণ করে? আর 8 বছরের শিশু, 40 বছরের যুবক, 40 বছরের যুবক 8 বছরের শিশুকে ধর্ষণ করছে এবং ক্যান্টনমেন্ট সিএমএইচ হাসপাতালে সে মারা গেছে। এবং আমি চাই বাংলাদেশ সরকারকে এবং আইন উপদেষ্টাকে, তাকে কঠিন বিচার হবে, যে বিচার মানুষে, জনগণ, প্রত্যেকটা মানুষের যাতে মনে রাখে। আমার অনুরোধ, যাতে এমন কঠিন বিচার হতে হবে, সারা বিশ্বে যেমন এই বিচার দেখতে পারে এবং মানুষ যেমন সতর্ক থাকে, যারা ধর্ষণকারী, এই বিচারের কথা ধর্ষণ করতে হবে, ধর্ষণ করবার আগে একবার যেমন এই বিচারের কথা মাথায় রাখে, যাতে আমি ধর্ষণ করবো, আমারও বিচার এরকমই হবে, যাতে এমন কঠিন বিচার হতে হবে, যাতে বাংলাদেশে কোনো মেয়ে আর যেমন ধর্ষণ না হয়। একজন প্রেমিক প্রেমিকা হিসাবে দেখবে, একজন ছেলে একজন মেয়েকে বোন হিসাবে দেখবে, এক মানে স্নেহভাবে দেখবে, কোনো ধরনের কোনো ধর্ষণ সম্মানে দেখবে। তাই আমি চাই বাংলাদেশ যেমন আর ধর্ষণ না করে, এমন শাস্তি হতে হবে। যারা ধর্ষণ করে তাদের কঠিন কঠিন বিচার দিয়ে করতে হবে, যাতে এই ধর্ষণ বাংলাদেশের নাম মুছে যায়। আমি আবার বলি, বাংলাদেশের দ্বিতীয়বার আর কোনো ধর্ষণ না করে। কারণ কি, এই ধর্ষণ বাংলাদেশকে অনেক নষ্ট করতেছে। এই আন উনি ধর্ষণ, এই আন উনি ধর্ষণ, কেন বিচার কেন হয় না?
কেন বিচার হবে না? যাতে কঠিন বিচার হতে হবে যে বাংলাদেশে আর কোনো ধর্ষণ যেন না ঘটে। আইন উপদেষ্টা আনিসুল হককে, আইনমন্ত্রীকে, আইন উপদেষ্টা, আইনমন্ত্রী যে উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আমি বলতে চাই, এই 8 বছর আসিয়া বেগমকে যে ধর্ষণ করছে, একটা কঠিন বিচার করতে হবে, যে বাংলাদেশের মানুষ প্রত্যেকটা ধর্ষণকারী যে মনে রাখে। আমি এটা বলতে চাই। আর এটা যারা জড়িত আছে একটাও ছাড় পাবে না, যারা সাহায্য করছে তারাও ছাড় পাবে না, প্রত্যেকটাকে বিচার আওতায় আনতে হবে। ধর্ষণ হইছে, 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 মানুষ প্রতিবাদ করতে পারে না, হীরাকন মুখ চাপাতে লাগছিল।
শেখ হাসিনার সময় ভালো ছিল মানুষ, তাই
অন মানুষের যারা প্রতিবাদ করে হিসেবে প্রতিবাদের কত রাস্তা ছিল না, আটকাই আসলো।
তাই
হ্যাঁ, এমন আন্দোলন দেখছেন, এমন এরা করতো মানুষের মুখ বন্ধ করে রাখছিল।
কে রাখছিল?
হ্যাঁ, স্বৈরাচারে
ভালো ছিল নাকি মানুষ?
কি
এই রিস্কাওয়ালারা ভালো ছিল বলছে।
যারা ভালো ছিল আমি মনে করি এরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে।
আগে
কে ভালো? যে সরকারে হাজার হাজার মানুষ মেরে লাইছে, তিনবারে বিনা ভোটে দেশ চালাইছে, হ্যাঁ আবার কে ভালো ছিল? জনগণকে ছাগল পাগল ভাবছে আর মানুষকে মেরে লাইতে চাইছে। সে কি এর সারা বিশ্বের মাঝে কোনো রাষ্ট্র জায়গা দেয় না।
সে অনেক উন্নয়ন করে গেছে।
উন্নয়ন কি করছে? দেশটা চুষে গেছে, শেয়ার বাজার থেকে 3 লাখ কোটি টাকা নিয়ে গেছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে টাকা নিয়ে গেছে, আপনার টাকা নিতে নিতে দেশটা ফকির বানা দিয়ে গেছে। হ্যাঁ, উন্নয়ন করছে, শেয়ার বাজার 3 লাখ কোটি টাকা নিয়ে গেছে গা, 3 লাখ কোটি টাকা পারমাণবিক কেন্দ্র থেকে টাকা নিয়া।
রাস্তাটা না নিম খেতে
হ্যাঁ, কে উন্নয়ন করছে? উন্নয়ন নেমে চুরি করছে,
কে উন্নয়ন করে নাই?
এই পাশে গেলেন, এই পাশে আসেন আবার তখন কই আপনি?
উন্নয়ন করছে এক ভাগ, 10 ভাগ চুরি করছে।
কে করছে?
সেরা, সে সুররা, চুসুররা সবাই মিললা। ভালো ছিল আমি কই বালা না, একজন খুনি, একজন স্বৈরাচার খুনি, বুটচোর, রক্ত চুষা খুনি, পেরানো অদম, অদমের ঘরে অদম। হ্যাঁ, এ ভালো হইলে পলাই গেলি গা, পলাই গেলি গা, পলাই নাই।
না না,
হালি যদি 5 মিনিট থাকতো সামরো হইতে পাইল নইলে, চুল হইতে পাইল নইলে, চুল মাথার চুল হইল নইলে।
হ্যাঁ,
আল্লাহ, জনগণ যে একে বাকি ছিল 16 বছর উত্তিষ্ঠ হইতে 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 এই অনুভূতি তাই করছে, পরে সব জ্ঞান নামছে। এমনে জানাই জানে। আরে আপনার বুড়ে পাশ হইব দিকা, বুড়ে ফিল হইব দিকা, আপনার ইয়া সারে দিছে, কি সারে দিছে? ওই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিছে। কি কারা করছে? এই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করছে কেনা? বাতিল করছে কেনা? অঙ্ক কারা করছে?
কে বাতিল করছে? এই যে শেখ হাসিনা বাতিল করছে।
হ্যাঁ, কেন বাতিল করছে? যে বাংলাদেশের জনগণ আমারে ভোট দিত না, আমারে ভোট দিত না, সেই কারণে বাতিল কইরা সে নিজেই ইলেকশন, নিজেই ভোট, নিজেই সবকিছু।
করছে
আবার ওই পার্শ্ববর্তী রাষ্ট্র আমেরিকায় বুঝাই দিছে পাশ হয়েছে, পাশ হয়েছে, আর সিগনেচার দিয়ে দিছে পাস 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 পাস।
তাই।
জনগণের কোনো পাওয়ারই করে নাই, জনগণের কোনো ইয়ে করে নাই, জনগণের ভাবছে ছাগল পাগল।
এখন এই যে এই সরকারের অধীনে যে আসলে মারা গেল আসিয়া, এটা কি বলবেন আপনি?
এটা বিচার হতে হবে কঠিন। হ্যাঁ, বাংলাদেশের মানুষের কোনো মানুষ হ্যাঁ যাতে এমন বিচার হতে হবে সারে বাংলাদেশের মানুষ জনগণ যেটা মনে রাখে, 8 বছর শিশুকে সে 40 বছরে লোক হইয়া কেমনে ধর্ষণ করলো, সেকে এমন বিচার করতে হবে যাতে কোনো ধর্ষণকারী ধর্ষণ করবার আগে এই কথাটা যেন মাথায় রাখে একবার।
তাই
হ্যাঁ
আপনাদের তো মা বোন আছে, কতটুকু নিরাপত্তায় আছেন এখন?
হ্যাঁ, আপনি আমার কথাটা শুনে যে মেয়ে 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 যারা আছে তারা একটু চিন্তা আছে, একটু চিন্তা আছে, কিন্তু এই চিন্তাটাই আমি বলি যে হ্যাঁ এমন বিচার করতে হবে প্রত্যেকটা মেয়ের বাপ যেমন এই বিচারটা দিকটা একটু মাথাটা শান্তি পা মেয়ে বাপরা, আর মেয়েরা যেমন শান্তি পা।
হ্যাঁ, চিন্তা আছে না? হ্যাঁ, শান্তি পায়।
কারণ কি, মেয়েরা আপনার গরিবের মেয়েরা আরো লাঞ্ছিত, বড় লোকের মেয়েরা একটু নিরাপদ আছে, গাড়িতে যাইতেছে, গাড়ি যাইতেছে, ফাদল গাইতে চলতেছে, এমনি চলতেছে, এমনি চলতেছে। গরিবের মেয়েরা তার ভাড়া বুড়া অনেক সময় আটটা যা, তার নিরাপত্তা কি? তাতে এমন দর্শনকারী এমন বিচার হতে হবে যাতে প্রত্যেকটা মেয়ে নিরাপদ যেমন তাহে।
এই যে আমরা যে রাস্তায় গাড়ি চালান, এই যে মেয়েরা সুন্দরী সুন্দরী মেয়েরা যে পোশাকগুলো পরে একদম খোলামেলা, এগুলো কি চোখে দেন?
এটা আপনার একটা কথা, এই কথাটা বালা কথাই কইছেন। আমি চাই এটা অনেক মনে করেন যে এই সরকারে যদি না পারে, সামনে নির্বাচিত একটা বাংলাদেশের জনগণ একটা সরকার আসবে, ওই সরকারের কাছে অনুরোধ, এই সরকারের কাছে অনুরোধ, যখন ইলা রানিং আছে তো ইলার কাছে আমি বলবো, পরে সরকারের কাছে বলবো যাতে ইগুলা যারা আপনার এই যে কাবুগুলা ফিন্দে এটা আপনার আর কিছু কিছু পুরুষে মানে চোখ নষ্ট হয়ে থাকা, কিন্তু এটা লঞ্চিত।
জোরে বলেন, জোরে বলেন।
এবং আমি কথার অনেক মায়েরা এটা মাইন্ডে নিব যাতে কি বলে না, আমি বলবো না, এটা অনেকে চোখে দৃষ্টি খারাপ হয়ে থাকা যাতে বুঝলেন। তাতে আমি বলবো যে আপনারা সুন্দর করে কাপড় পিনদেন, সুন্দর করে কাপড় পিনতে রাস্তাঘাটে বেরোন, যাতে একটা লোক আপনার কোনো জোরে না তাকাইতে পারে। কারণ কি, একটা আপনার ইজ্জত আপনি ডাকালেন, আপনার ইজ্জতের যেমন একজন সম্মান দিতে পারে। আমার এই হচ্ছে বেশি কল না, আমি একটা রিক্সা ভালো চালকের যে মত বড় কথা গেলে আপনারা এই কাপড় কিনবেন না, তো পাগলা রিক্সা চালা একটা রিক্সা ড্রাইভার আমাদের কি কম। কিন্তু আমি কথা বলবো আপনারা ইজ্জত আপনারা বজায় রাখেন, কারণ কি এটি সবচেয়ে ভালো। কারণ কি আপনি যদি বেপরদা যান গা, উলঙ্গ এই অবস্থা যান গা, তো একটা লোক আপনার নিশ্চয়ই তাকাইতে পারে, কিন্তু এটা আপনার ইজ্জত আপনি বজায় রাখবেন যে আপনি একজনের লোককে সম্মান দিতে পারে। এটি আমার সবচেয়ে বড় কথা।
তাহলে পোশাকটা ভালো পরতে বলেন আপনি।
হ্যাঁ, পোশাকটা আপনি আপনার ইজ্জতটা ডাকালেন ভালো মতে, যাতে একটা লোক আমার অন্যদিকে যেন না দেখাতে পারে। এটা আপনার আপনার ইজ্জত, আপনার সম্পদ, আপনার ইজ্জত আপনার সম্পদ।
হ্যাঁ হ্যাঁ।
এটা আপনার ইজ্জত কামাইতে সময় লাগে অনেক, আর যাইতে 1 মিনিট না।
এখন অনেকে বলে যে আমার সম্পদ আমি খুললা রাখবো, আপনি কি যায় আসে?
তো এটা হিলার ব্যাপার, হিলার ব্যাপার, হিলা মনে করে যে আমার সম্পদ আমি হিলালাম, তাতে কিছু করার নাই, কিচ্ছু করার নাই।
হ্যাঁ আছে, আপনি দেখবেন কেন?
হ্যাঁ, আমি তো দেখতাম না, আমি না রিক্সা চালক দেখতাম না, একজন তো দেখবে। অনেক অনেক এটা যদি হিলা কথা আর কোনো ফ্রি মাইন, তাই মানুষ ওই যে চোখ নষ্ট এইভাবেই।
চোখ নষ্ট কি এই জন্যই হয়?
হ্যাঁ, এই নষ্ট হয়। মানে আমি এই বইয়ে যে কিছু কিছু মেয়েরা আছে মানে উড ডিফারেন্ট, মানে হেরা মানে আসলে তারা মা বাপ যদি মানে টাইট দিত, দেখ তোর আমি কাপড় কিনে দেবো, যদি এরা মা বাপে যদি একটু টাইট দিয়ে মেয়েরে, তো এই মায়ে মেয়ে সাবধানে জায়গা।
কি জন্য হয়? হ্যাঁ।
কিছু কিছু মা বাপ আছে, দূর আমার টাকা আছে পয়সা আছে, তুই যে মেয়ে মানুষ চলগা, এইটা মা বাপের একটু গাফলাতি আছে, গাফলতি আছে।
গাফলতি। যাই হোক।